তোমরা কি জানো শাবনুর একটা গরিব অসহায় ঘরের মেয়ে, স্কুল থেকে স্কুল থেকে ওখানে নৃত্য অনুষ্ঠান থেকে উনি ওনার নাচ সুন্দর লাগছে বলি সবাই রিকোয়েস্ট করছে পরিচালকের কাছে, ওখান থেকে নিয়ে আসছে। মানে বলতে গেলে আমিও ভক্ত শাবনূরের। শাবনুর হলো একদম ছোটোখাটো একটা গরিব ঘরের মেয়ে, উনি এসে ফিল্ম স্টার হয়েছে আলহামদুলিল্লাহ। এখনও জনপ্রিয়, আগেও জনপ্রিয় ছিল, এখনও জনপ্রিয়। তবে হ্যাঁ, অবশ্যই সালমান শাহর নাম উনি নেয় না, সালমান শাহর নাম নিতে হবে। উনি সালমান শাহর একদম ভুলে গেছে। উনি মৃত্যু হওয়ার পরে ওনার মুখ থেকে ওনার কিচ্ছু শুনি না আমরা।
আমরা গরিব ঘরের মাইয়া, চেয়ারম্যান বাড়িতে কাম কইরা খাইছি। সারাদিন কাম কইরা বাড়া বাইন্দা রাইতে এক ভাত আর তরকারি নিয়ে বাড়ি ফিরতাম।